Hello guys, welcome to my another fresh new blog. Myself Raj, I am from Agartala, Tripura. তো আজকে এসে পড়েছি আমাদের Agartala র লালবাহাদুর ব্যায়ামাগারে। তো ওদের এবছরের থিম হচ্ছে আমি চাই না হতে উমা। তো এবার ওদের এখানে পুজোর প্রিপারেশন, প্যান্ডেল প্রিপারেশন প্রায় শুরু হয়ে গেছে। তো এখন এই ব্লগে তোমাদেরকে সেটাই দেখাবো যে ওদের পুজোর প্রিপারেশন কতটুকু হলো। দেখতে থাকো এই ব্লগে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, অ্যান্ড let's go. তো এই হচ্ছে এবছর লালবাহাদুর ব্যায়ামাগারের থিম, চাইনা হতে উমা। তো এটা করছে এই বছরের যে ভাবনায় আছে রাহুল ঘোষ, আর প্রতিমা শিল্পী হচ্ছে চিত্তপাল। তো ওদের এবছরের থিম এটাই, লালবাহাদুর ব্যায়ামাগারের চাইনা হতে উমা। আর পুজোর প্রিপারেশনটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এখান থেকে, আমি সামনে গিয়েও দেখাবো। তো আপাতত এখানে যেই পুকুরটা থাকে, এই পুকুরটাকে বেস করেই প্যান্ডেলটা হয়। আর ওইখানে দেখতে পাচ্ছ যে প্যান্ডেল প্রিপারেশন, আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। প্যান্ডেল প্রিপারেশনও প্রায় শুরু হয়ে গেছে। এখন তোমাদেরকে সেটাই সামনে থেকে নিয়ে দেখাবো। যারা প্রিপেয়ার করছে তাদের সাথেও কথা বলার ট্রাই করব। দেখতে থাকো এই ব্লগটাতে। ঠিক এই জায়গাটা থেকে লালবাহাদুর ক্লাবের লাইন ধরা হয়, তারপর এটা সোজা গিয়ে ওইখানে প্যান্ডেলে যায়। প্রত্যেক বছর লাইনটা এখান থেকে ধরা হয়। আর এই পুকুর পাড়ের মধ্যেই এই প্যান্ডেলটা করা হয়।
मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
তো লালবাহাদুর ক্লাবের এবছরের পুজোর প্রিপারেশন পুরো তৈরি হয়ে গেল, রেডি হয়ে যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ কিছু বাঁশ রয়েছে, এগুলো যে বাঁশের যে বেস স্ট্রাকচারটা বানাবে সেখানে ইউজ করে। তো আর এখানে কাঠও রয়েছে যেগুলো বাটাম বানানোর কাজে ব্যবহার করা হয়। তো এখানে দেখতে পাচ্ছ যে প্যান্ডেলের কাজটা, বাঁশের যে স্ট্রাকচারের কাজটা সেটা প্রায় হয়ে যাচ্ছে। আমার যতটুকু মনে হচ্ছে যে এন্ট্রি গেটটা হবে এখান দিয়ে, তারপর এখান দিয়ে এসে এখানে আবার আরেকটা পার্টের মতো বানানো হয়েছে। আর এদিক দিয়ে একটা মাচার মতো বানানো হয়েছে, সম্ভবত এখানে এবছরের প্রতিমাটা রাখা হবে। আর প্যান্ডেলের এন্ড আপাতত তো বোঝাচ্ছে এখানে হবে, এখন বাকিটা প্যান্ডেল প্রিপারেশন হলে আরো জানা যাবে।
এখন যদিও এখান দিয়ে দেখতে পেয়েছিলে যে বাইক আসছে, কিন্তু কিছুক্ষণ কিছুদিন পরে আর কিছুদিন পরে পনেরো বিশ দিন পরে থেকে এখান দিয়ে আর মানুষজন আসতে পারবে না, এখানে নো এন্ট্রি বোর্ড লেগে যাবে। এখানে আপাতত দেখতে পাচ্ছ যে কাঠ বাঁশ সবগুলো এসে পড়েছে, যেগুলো এই পুরো প্যান্ডেলটা প্রিপেয়ারের বিভিন্ন জায়গায় ব্যবহার হবে। প্যান্ডেল প্রিপেয়ারের লোক যারা, তাদেরকে আপাতত এখন পেলাম না, তো ওদের সাথে ঠিকভাবে কথা বলা হলো না, যে ওদের পুজোর প্রিপারেশনটা সম্পর্কে আরও ডিটেলসটা জানতে পারলাম না। তো আশা করছি যে সামনে পার্ট ওয়ান, পার্ট এটা তো পার্ট ওয়ান হচ্ছে, পার্ট টু, পার্ট থ্রি সব কিছুতে আরও ডিটেলস জানাতে পারবো। তো আজকের মতো এই ছোট্ট ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর দেখা হচ্ছে নেক্সট পুজো ব্লগে। Tata, bye bye.
Mahishasuranirnashi भक्तानं सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। धूम्रनेत्रवधे देवी धर्मकामार्थदायिनी। रूपं देहि जयं देहि।